প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগির বাচ্চার রেটে। তো যাদের যাদের শেড ফাঁকা রয়েছে এবং যারা যারা বাচ্চা তুলতে চান অবশ্যই বাচ্চাগুলো ঢুকাতে পারেন। কারণ যদি আপনি কম দামে বাচ্চাগুলো ঢুকান তাহলে আপনার কুরবানির পর যদি 120 টাকা বা 30 টাকা পাইকারি রেটও থাকে তাও আপনাদের লস যাবে না। কারণ ব্রয়লার মুরগির সাথে সাথে বাচ্চার সাথে সাথে ব্রয়লার ফিটের দামও অনেকটা কমে গেছে, বস্তা প্রতি 100 টাকা বর্তমান কমতি। তো যারা যারা ব্রয়লার ডিলারের কাছ থেকে নেন বা ডিলারের খাদ্য ক্রয় করেন অবশ্যই ডিলারের সঙ্গে কথা বলে বাচ্চাগুলো ক্রয় করবেন এবং খাদ্যগুলো ক্রয় করবেন। আর যারা যারা বাকিতে ব্যবসা করতেছেন তাদের থেকে অবশ্যই বস্তা প্রতি 200 থেকে 250 টাকা বেশি নেয়। তো আপনারা চেষ্টা করবেন যাতে ব্রয়লার মুরগি খাদ্যগুলো আপনারা নগদ টাকাতে ক্রয় করতে পারেন। যদি নগদ টাকাতে আপনারা ব্রয়লার ফিডগুলো ক্রয় করেন তাহলে অবশ্যই যদি বস্তা প্রতি 200 টাকা আপনাদের সেভ হয় তাহলে আপনাদের 1000 মুরগি পালতে 52, 53, 55 বস্তা পর্যন্ত লেগে থাকে। তো 55 বস্তা ফিটের দাম 200 টাকা যদি করে আমরা ধরি তাহলে 200 টাকা করে 55 বস্তা 11,000 টাকা আপনাদের সেভ হবে। তো যারা যারা ব্রয়লার বাচ্চা এবং সোনালী বাচ্চা খামারে তুলতে চান তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ব্রয়লারের এবং সোনালির বাচ্চাগুলো একবারে দাম কম। আপনাদের জানিয়ে দেবো আজকে ব্রয়লার এবং সোনালী বাচ্চা রেট। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসা আমাদের শক্তি যোগাবে আপনাদের সঠিক তথ্য দিতে। তো যারা যারা বাচ্চা তুলতে চান অবশ্যই তুলতে পারেন। তো সেই সাথে বলে দেবো ব্রয়লার মুরগির বর্তমান খুচরা বাজারে আমরা বিক্রি করতেছি 160 থেকে 65 টাকা, 170 টাকা বিক্রি করতেছি। সোনালী মুরগি 300 টাকা থেকে 320 টাকা, সোনালী লেয়ার হচ্ছে আপনার 300 টাকা থেকে 320 টাকা এবং বিবি থ্রি বিক্রি করতেছি 280 টাকা। তো এ ছিল খুচরা পর্যায়ে বাজার। এবং ব্রয়লার মুরগির পাইকারি রেটও 142 থেকে 148 টাকার মধ্যে। তো ঢাকা সব বিভিন্ন অঞ্চল এবং রাজশাহী, বগুড়া সব জায়গায় প্রায় 142 থেকে 148 টাকা। যেগুলো আপনার 2 কেজির নিচে অর্থাৎ 2 কেজি, তাই সেগুলো হচ্ছে 140 থেকে 142 টাকা এবং 2 থেকে 2.5 কেজি ওজন অর্থাৎ সেগুলো চলছে 145 থেকে 148 টাকা, কত কত 150 টাকাও বিক্রি হচ্ছে। তো বেশি দেরি করবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং জানিয়ে দিচ্ছি আজকের বিভিন্ন কোম্পানির বাচ্চার রেটগুলো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো সোনালী ক্লাসিক যেটা অরিজিনাল 12 থেকে 14 টাকা, আর সোনালী ক্লাসিক 14 থেকে 15 টাকা, সোনালী হাইব্রিড 16 টাকা। তো সাদা ফার্মি বর্তমান 16 টাকায় বিক্রি হচ্ছে, কারণ কিছুদিন আগে সেটা 20 টাকা ছিল, 4 টাকা কমেছে। মিশরি ফার্মি 22 থেকে 23 টাকা, টাইগার 25 টাকা এবং দেশি 30 থেকে 35 টাকা। এবং হাঁসের বাচ্চা যারা নিতে চান 30 থেকে 35 টাকার মধ্যে হাঁসের বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার রেটগুলো। তো যারা যারা বাচ্চা তুলতে চান তুলতে পারেন। তো তারাগঞ্জের বাচ্চা বর্তমান কাজই যেটা তারাগঞ্জের বাচ্চা 18 থেকে 20 টাকা। আমাদের এখানে আমরা রেট কালকে পেয়েছিলাম 13 থেকে 14 টাকা। তো আসলে 13 থেকে 14 টাকায় বর্তমান বাজার। এখন কালকে যেগুলো বাচ্চা বিক্রি হয়নি সেই বাচ্চাগুলো আজকে বিক্রি হচ্ছে 8 থেকে 9 টাকা কাজীর বাচ্চাগুলো। তো সিপি বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। A1 কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 15 থেকে 16 টাকা, 17 টাকার মধ্যে। তো এগুলো বাচ্চা বিক্রি যেগুলো না হয় প্রথম দিন, অর্থাৎ দ্বিতীয় দিন এই বাচ্চাগুলো আপনার 10 টাকাতে পেয়ে যাবেন। তো মেঘনা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা থেকে বিক্রি হচ্ছে 16 থেকে 18 টাকা, ACI কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা, নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 18 টাকা, টুবিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 13 থেকে 16 টাকা, KGF কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 16 টাকা, সনি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 16 টাকা, আর আর কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 18 টাকা, স্বদেশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 13 থেকে 16 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 16 টাকা, ব্রাক কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, ডায়মন্ড কোম্পানির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 14 থেকে 16 টাকা, প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে 13 থেকে 18 টাকার মধ্যে। কিন্তু প্যারাগনের বাচ্চার একটু দাম বেশি হয়ে থাকে, কারণ প্যারাগনের বাচ্চা চাহিদা যেমন একটা বেশি। তো বর্তমান বাচ্চা সব বাচ্চার দামই কম। তো আপনারা যারা যারা বাচ্চা তুলতে চান ডিলারের সঙ্গে কথা বলে বাচ্চা নেবেন। আর অনেক সময় কোম্পানি 13 টাকা রেট দিয়েছে, কিন্তু বাচ্চাগুলো কোম্পানি বিক্রি করতে পারেনি। তো সেই বাচ্চাগুলো আপনারা 8 থেকে 9 টাকা 10 টাকার মধ্যে এখন পেয়ে যাবেন। তো যারা যারা বাচ্চা তুলতে চান অবশ্যই ভেবেচিন্তে বাচ্চা তুলবেন, কারণ আপনাদের আমার মনে বলে না যে এত কম দামে বাচ্চা নিয়ে বা ফিড নিয়ে আপনাদের লস যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ভাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তার জন্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেনি তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।